ভগবান কিন্তু আমাদের বাঁচাতে পারেন না, ভগবানের প্রতি টানটাই, আমাদের টানটাই আমাদের বাঁচাতে পারে। ভারী আশ্চর্য কথা, কিন্তু সত্য কথা। কারণ একদিন একটি মা, তখন ঠাকুর দেওঘর ধামে অবস্থান করতেন, সেই দেওঘর থেকে কিছুটা দূরে, প্রায় 4 কিলোমিটার দূরে একটি শহর থেকে একটি মা এসেছেন ঠাকুরকে দর্শন করার জন্য। এবং তিনি দর্শন করার জন্য এসেছেন, কিন্তু তার পায়ে বাতের ব্যথা, অত্যন্ত কষ্ট পাচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু তিনি এসেছেন, হেঁটে হেঁটে এসেছেন ঠাকুরকে দর্শন করার জন্য। যাই হোক, যখন ঠাকুরের কাছে এলেন তখন ঠাকুরকে উনি বলছেন, বাবা আমার খুব কষ্ট। ঠাকুর বলছেন, কেন, তো কি হয়েছে? তো মাটি বলছেন, বাবা আমার পায়ে বাত হয়েছে, বিশেষ হাঁটতে পারি না। তো ঠাকুর বললেন, তাহলে তুই এলি কিভাবে? বললো, আমি হেঁটে এলাম বাবা। ঠাকুর বললেন, বলিস কি, তুই হেঁটে এলি? এই বাতের পা নিয়ে তুই হেঁটে চলে এলি? 4-5 কিলোমিটার তুই হেঁটে চলে এলি? মাটি বলছেন, আপনার দয়ায় আসতে পেরেছি ঠাকুর। ঠাকুর বললেন, আমার দয়ায় নয়, আমার প্রতি টানটাই তোকে এখানে নিয়ে এসেছে। একটু বোঝার চেষ্টা করুন। Kindly try to understand the inner meaning of his saying. কি বলছেন? মাটি বলছেন, আপনার দয়ায় আসতে পেরেছি, মানে in spite of my difficulties, physical difficulties, হ্যাঁ, I have come to you because of your sheer mercy. কিন্তু ঠাকুর বলছেন, no, this is not because of my mercy, it is because of your attraction towards me. এটা ঠাকুর বলছে। ভারী আশ্চর্য কথা। এখন মুশকিল কেন জানেন, কথাটা কেন বললাম? আমরা কি সত্যিই ঠাকুরের প্রতি আমাদের টান আছে? টান হয়তো আছে, হয়তো নেই, কিন্তু টান সৃষ্টি করতে হবে। আর যাদের টান আছে তাদের টানটাকে আরো বাড়াতে হবে। আমি এই কথাই বলছি, যদি আপনার সবকিছু আছে, অর্থাৎ ধন সম্পত্তি সুখ শান্তি সব আছে, কিন্তু ভগবানের প্রতি কোনো টান নেই, তাহলে আপনি বাঁচতে পারবেন না। কিন্তু এই প্রসঙ্গে একটি সত্য ঘটনা আপনাদের বলি। আপনারা বোধহয় জানেন যে ঠাকুর 1922 সালে পুরী ধামে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা মা নিয়ে গিয়েছিলেন ঠাকুরকে, হরনাথ লজে তিনি ছিলেন। তো একদিন ওই উড়িষ্যা সরকারের একজন সরকারি উকিল, তিনি ঠাকুরকে এসে একটি প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, আমার একটি জিজ্ঞাসা আছে, I have a query. তো ঠাকুর বলেন, বলেন। তা বললেন যে দেখেন, আমি যথেষ্ট রোজগার করি এবং আমার ছেলেমেয়েরা অত্যন্ত সুপ্রতিষ্ঠিত, আমার বাড়িতে কোনো অশান্তি নেই, আমরা সুখে শান্তিতে নির্বিঘ্নে বাস করি। তাই আমি ভগবানকে বা ঠাকুরকে ডাকার কোনো প্রয়োজন বোধ করতে পারছি না। তো এটা কি আমার অন্যায় ঠাকুর? বুঝুন কি প্রশ্নটা বোঝার চেষ্টা করুন। This government pleader, you see, had asked Thakur, see, I earn adequate amount of money and all of my sons are well established and well educated, and I have absolutely no sort of, you see, difficulties in my family. We live in perfect peace. So I do not feel any necessity, you see, calling God. ভগবানকে ডাকার কোনো প্রয়োজনীয়তা বোধ করি না। Is it unjust, Thakur? এটা কি আমার অন্যায়? চিন্তা করুন, ভারী আশ্চর্য কথা। আমি যদি খুব ভালো থাকি, আমার ধন আছে, সম্পত্তি আছে, আমার ছেলে মেয়েরা সুপ্রতিষ্ঠিত, সব দিক থেকে আমি সুখী, অথচ তাই আমি ভগবানকে ডাকার প্রয়োজন বোধ করছি না। তাহলে এটা কি আমার ভুল? ঠাকুর ভারী চমৎকার করে উত্তর দিয়েছিলেন, মজা, এর মধ্যে হয়তো একটা ট্র্যাজেডিও আছে, কমেডিও আছে। ঠাকুর বলেছিলেন, সত্যিই তো আপনার যখন কোনো অভাব বোধই নেই তখন আর ভগবানকে ডাকবেন কেন? অভাবে পরিশ্রান্ত মনই ভগবানকে ডাকে। যখন অভাব বোধ করবেন তখন ভগবানের শরণ নেবেন। বোঝার চেষ্টা করুন, আমি আবার একবার বলছি, কি বলছেন? সত্যিই তো, ঠাকুর বলছেন সত্যিই তো আপনার যখন কোনো অভাব বোধই নেই তখন আর ভগবানকে ডাকবেন কেন? আর কাজে এতে কোনো অন্যায় আছে বলে তো মনে হয় না। তবে যখন অভাব বোধ করবেন তখনই ভগবানের শপথ শরণ নেবেন, এটা বলছেন। আর ঠাকুর বলছেন, well, it is indeed that you have no, you see, feelings for any scarcity. So why should you call God? No, I don't see any unjust in your thinking. Whenever you will feel any scarcity, whenever you will feel unhappiness, only then, in spite of having everything, remember, in spite of having everything, when you feel scarcity, when you feel, you see, vacuum, when you feel uneasiness, when you feel unhappiness, then you will take shelter of God. এটা ঠাকুর আমাদের বললেন এবং এটা সত্য কথা। ঠাকুর সত্যানুসরণে একটি কথা লিখেছেন, যারা সত্যানুসরণ পড়েন তারা নিশ্চয়ই জানেন ঠাকুর লিখেছেন, আর যারা পড়েন না তাদের জন্য আমি একটা কথা বলতে চাই। ঠাকুর বলছেন, অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না।
অনেকে মনে করে যে ঠাকুর বোধহয় এই কথাটাই বলতে চাইছেন যে যখন পয়সা কড়ির অভাব বা কারো অসুখ বিসুখ সারছে না ডাক্তারের কাছে, তখনই বোধহয় ভগবানকে ডাকি আমরা। তা কিন্তু নয়, ঠাকুর তা কিন্তু বলেননি। সত্যানুসরণে ঠাকুর যে বলছেন যে অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না, ঠাকুর এটা বলছেন। মানে when we feel scarcity, when we feel uneasiness, when we feel unhappiness for something which I feel missing, only then, you see, generally I take shelter for God. You see, সুতরাং ঠাকুর কিন্তু এখানে আমাদের সেই দারিদ্র্যের কথা বলেননি। এ অভাব কিন্তু দারিদ্র্যের অভাব নয়, এ অভাব যে আমি বুঝতে পারছি না যে কোনটি আমার পক্ষে সুখকর, কোনটি অসুখকর। কিরকম? অর্থাৎ কোনটি নিত্য বস্তু, কোনটি অনিত্য বস্তু। মানে which is নিত্য বস্তু মানে which is unperishable, which is eternal, which is permanent, এটা হচ্ছে নিত্য বস্তু। আর অনিত্য বস্তু মানে which is temporary, which is perishable, সুতরাং which is not eternal. অর্থাৎ এই যে সরকারি উকিলটি বলছেন আমি ভালো আছি, তো কতদিন ভালো থাকবেন? আমি ধরে নিলাম সে 100 বছর ভালো রইল, তাতে লাভ? তারপর তো মারা যেতেই হবে। বা পয়সা কড়ি আজ আছে, কাল নাও থাকতে পারে। ঘর বাড়ি আমার আছে, গাড়ি সব আছে, আজ আছে, কিন্তু ঘর বাড়ি গাড়ি কদিন থাকবে? সুতরাং these are all transient, these are all temporary things, these are all, you see, non-eternal, these are all, you see, perishable commodities. এগুলো সবই কিন্তু অনিত্য বস্তু। এগুলো দিয়ে কোনোদিনই আমি আনন্দ পাবো না, পেতে পারি না। তাহলে আমার কি চাই? আমার নিত্য বস্তু চাই। I want permanent thing. এবং সেই পার্মানেন্ট থিংটাকে না গড হিমসেলফ, ভগবান নিজে। তো ভগবান যখন নররূপে আসেন, মানুষ রূপে আসেন, তখনই তাকে আমরা বুঝতে পারি। এবং সেটা হচ্ছেন পুরুষোত্তম। পুরুষোত্তমই ভগবান রূপে আসেন। যেমন এসেছেন রাম, কৃষ্ণ, বুদ্ধ, সেরকমই সর্বশেষ এসেছেন আমাদের মতে Shri Shri Thakur Anukulchandra. He is the latest incarnation of God. সুতরাং তাকে দেখেই আমরা ভগবানকে বুঝতে পারি। তো তার প্রতি টান হোক একটু, আমি শুধু এইটুকুই চাইছি যে তার প্রতি আমাদের একটু টান হোক।
এইটুকুই প্রার্থনা মেনলি। কেন? কারণ তিনি একমাত্র নিত্য বস্তু, তিনি একমাত্র বস্তু যিনি আমার সঙ্গে ছিলেন, যিনি আমার সঙ্গে আছেন, মৃত্যুর পরও তিনি আমার সাথে থাকবেন। He was there, he is now with me, and he will be with me in future. That is why he is the permanent, he is the eternal being, he is the unperishable being. সুতরাং আমার তো তাকেই প্রয়োজন জানার। তাই যদি তার প্রতি একটু টান হয়, একটুখানি টান, সামান্য একটু আকর্ষণ, is a slightest attraction যদি হয় ঠাকুরের প্রতি, তা ভাববেন সেটি আমার চরম আশীর্বাদ এবং মানুষ রূপে জন্মগ্রহণ করে এটা আমার এক সাংঘাতিক প্রাপ্তি। কেননা অনেক মানুষ আছেন যারা সুখ, শান্তি, শারীরিক স্বাস্থ্য, হ্যাঁ, সবকিছু সমৃদ্ধি এটি চাই। এটা চাওয়ার মধ্যে কোনো অপরাধ আছে আমি তা বলছি না, কিন্তু এটা বোঝে না যে এগুলো অনিত্য বস্তু, আজ আছে কাল থাকবে না। নচিকেতার কথা এই মুহূর্তে মনে পড়ছে। নচিকেতা যখন যমরাজের কাছে গিয়েছিলেন, তো যমরাজ বলেছিলেন তুমি কি চাও? নচিকেতা উত্তর দিয়েছিলেন যে আমি অমৃতের কথা শুনতে চাই, আমি মৃত্যুর পরপারের কথা শুনতে চাই, আমাকে আপনি মৃত্যুর পরপারের কথা বলুন। কি বলেছিলেন নচিকেতা? এসি আস্কড যমরাজ যে tell me about immortality, about something which happens after death, মৃত্যুর পরপারে কি হয়, কি আছে, এটা আমাকে বলুন। তখন যমরাজ বলেছিলেন যে এটা জেনে তুমি কি করবে, তুমি আর যা চাও আমি দিতে রাজি আছি, I am ready to give everything. তুমি 1000 বছর পরমায়ু চাও, do want 1000 years of longevity? Yes, I will grant you, আমি তোমাকে দিলাম। আর কি চাও? ধন সম্পত্তি? ওয়েল আমি তোমাকে দিলাম, the whole salt lake is yours, এখন তোমার, তুমি স্যাটিসফাইড? কি দরকার? You are an young fellow, তুমি একজন যুবক মানুষ, তোমার আর মৃত্যুর পরপরের খবর নেওয়ার কি দরকার? What is the necessity of taking you see news death? You are a young chap, young vibrant chap. Nachiketa বলেছিলেন, এই যে আপনি বললেন যে 1000 বছর বাঁচবো, তারপরে মরবো না? যমরাজ বলেছিলেন হ্যাঁ তা তো মরবেই, তাহলে তো সেটা পার্মানেন্ট নয়। তারপরে বলেছিলেন যখন আপনি বলছেন যে আপনি সল্ট লেক দিয়ে দেবেন, এত ধন সম্পত্তির অধিকারী করবেন, সেটা কি চিরদিন থাকবে? তখন যমরাজ বলছেন না, চিরদিন থাকবে না, একদিন ধ্বংস হতেই হবে। তখন নচিকেতা বলেছিলেন সুতরাং অনিত্য বস্তু নিয়ে আমার লাভ কি? What is the necessity of getting all these perishable objects, all these temporary thing, all these transient objects? হ্যাঁ, তখন এই প্রসঙ্গে আরেকটি কথাও মনে পড়ছে যে যাজ্ঞবল্ক্য ঋষি তিনি তার মানে বনবাসে যাওয়ার সময় তার দুই স্ত্রী কাত্যায়নী এবং মৈত্রীকে বলেছিলেন যে তোমরা আমার সমস্ত ধন সম্পত্তি ভাগ করে নাও, তোমরা কে কি চাও বলো। কাত্যায়নী বললেন আমি গরু চাই ইত্যাদি ইত্যাদি, তাকে তা দিলেন। যখন মৈত্রীকে জিজ্ঞেস করলেন তুমি কি চাও, what do you want, মৈত্রী উত্তর দিলেন এই যে আপনি ধন সম্পত্তির কথা বলছেন, you are talking about assets, এটা কি আমাকে অমৃত এনে দেবে? Will this bring me Amrit? Will this bring me immortality? তখন বলছে will this bring me is unperishable object? Will this bring me is eternal object? তখন যাজ্ঞবল্ক্য বলল যে তুমি আমার প্রিয়তমা স্ত্রী ছিলে, এখন আরো প্রিয়তমা হলে। You were my dearer wife, now you are most dearest wife. এটা তিনি বললেন। কেন? কারণ তিনি বুঝতে পেরেছেন যে যে মানুষ, মনে রাখবেন এই কথাটি আপনাদের সামনে আমি এই কারণেই এই কথাটি তুললাম যে যে মানুষ ঈশ্বরের জন্য অভাব বোধ করে না সে পশুর সামিল। Remember, he is just like animal. কারণ পশু সে কিন্তু আহার নিদ্রা মৈথুন, অর্থাৎ খেতে পেলে, ঘুমোতে পেলে আর বংশ বিস্তার করতে পেলে সে সন্তুষ্ট, এর বেশি সে কিছু চায় না। মানে animals do not want more than eating, you see, that is feeding and sleeping and you see copulation. Except these three things, animals do not want you see more things. But a human being is something different because God has created man after his own image. ভগবান কিন্তু বলছেন, ঠাকুর বলছেন যে ভগবান মানুষকে তার মতো করে তুলেছেন, এবং ঠাকুর বলছেন যে ভগবান নিজে যেমন স্বাধীন এবং স্বরাট, তাই তিনি কোনোদিনই মানুষের স্বাধীন ইচ্ছার উপরে হস্তক্ষেপ করেন না। এটা খুব ইন্টারেস্টিং কথা। ঠাকুর বলছেন যে God never interferes in the, you see, the independent will of free will of human being. As he is free, that's why he has made us free. সুতরাং গড, ভগবান কিন্তু আমাদেরকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন। তো আমি যদি আমার এই স্বাধীন ইচ্ছা অনুযায়ী আমি যদি ভগবানের অভাব বোধ না করি, if I do not feel the scarcity of God, তার মানে বুঝতে হবে যে I am the most unfortunate being. তাহলে বুঝতে হবে আমি সাংঘাতিক হতভাগ্য।
আমি সব থেকেও যদি আমি কিছুর জন্য অভাব বোধ না করি, তাহলে কিন্তু বুঝতেই হবে যে আমি অকৃতজ্ঞ, কি বলে হতভাগ্য। তাই এটাই আমার বক্তব্য যে আমি আমার যেন এরকম হয় যে সবকিছু থাকা সত্ত্বেও, সব সমৃদ্ধি থাকা সত্ত্বেও কিসের যেন একটা অভাব আমি যেন বোধ করি, কারো আশায় আশায় যেন আমি থাকি, আমি তবেই আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করতে পারি। আমি অন্তত সেটাই মনে করি। তাই ঠাকুর আমার এই কথাটি এই সরকারি উকিলকে বললেন, যখন অভাব বোধ করবেন তখন ভগবানের শরণ নেবেন। তার মানেটা কি? তার মানে এটা কিন্তু একটা tragedy, it's a tragic incident. ঠাকুর, তার মানে কি ঠাকুরের কথা একটা দুঃখ ফুটে উঠলো। সাধারণভাবে মনে হতে পারে আরে ঠাকুর তো বেশ মজার কথা বললেন। নো, অ্যাকচুয়ালি ব্যাপারটা বলতে চাইলেন এটাই যে আমার মধ্যে যে ভগবানের অভাব, ভগবানের জন্য অভাব বোধ হচ্ছে না, এটাই আমার সব থেকে দুর্ভাগ্য। This is the most unfortunate part of my life, that I do not feel any feelings, I do not feel any need for God. আর ভগবান বলতে ভগবান কিন্তু আকাশেও থাকেন না, বাতাসেও থাকেন না। ভগবান হচ্ছেন একজন মানুষ এবং তিনি হচ্ছেন পুরুষোত্তম, that is মানে সুপ্রিম পার্সন যেটা আমরা বলি, যিনি মানুষ এবং অর্থাৎ আমাদের মতোই 3.5 হাত মানুষ, কিন্তু তা সত্ত্বেও তিনি সবকিছু, মানে তিনি হচ্ছেন বিয়ন্ড এভরিথিং, মানে he is immanent, he is transcendental, everything. তিনি কিন্তু মানে ফাইনাইট অ্যান্ড তিনি infinite. He is finite and he is infinite. This is very peculiar to, মানে it may sound peculiar but it's a fact. সুতরাং এই কথাটি আমাদের কিন্তু বুঝতে হবে ভালো করে। অর্থাৎ ঠাকুর পরিষ্কার এই কথা, মানে ঠাকুর সারাটা জীবনে আপনারা লক্ষ্য করে দেখবেন এক মুহূর্ত কিন্তু তিনি সময় নষ্ট করেননি, একেবারে মানুষের জন্য নিবেদিত প্রাণ। এবং ঠাকুর সেই জন্য একটি কথা বলছেন যে সময় কিন্তু রয় না বসে, চলে কেবল অবিরল, করণীয় যা এক্ষুনি কর, ভবিষ্যে যদি চাস সুফল। আমি আবার একটু বলছি কথাটি, বলছেন সময় কিন্তু রয় না বসে, চলে কেবল অবিরল, করণীয় যা এক্ষুনি কর, ভবিষ্যে যদি চাস সুফল। তার মানে do your duty in right time, in just time, don't delay it. কখনো কিন্তু এটাকে মানে দেরি করিয়ে দিও না, এটাই ঠাকুরের বক্তব্য। কারণ মানে দেরি করে দিলে কিন্তু, অর্থাৎ কাজের যে সময় যে কাজটি করা উচিত সেই কাজটি না করে যদি তার মানে একটু দেরি করে করা যায়, অর্থাৎ আলস্য দেখানো হয়, ঢিলেমি দেখানো হয়, ঠাকুর কিন্তু একদম পছন্দ করতেন না। একটি ঘটনা বলেই আমি আপনাদের শেষ করব। আপনারা জানেন যে হাউজারম্যান দা বলে একজন আমেরিকান ভক্ত, তিনি সাহেব, স্বাভাবিকভাবে সাহেব সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, তারা অত্যন্ত মানে কি বলবো অ্যাক্টিভ মানুষ নিঃসন্দেহে। কিন্তু তিনি নিজে লিখেছেন বিইং অ্যান্ড বিকামিং বলে একটি বইতে, যে ঠাকুরের সঙ্গে থাকার সময়, ঠাকুরকে মানে ফাইভ ফরমাস খাটার সময় তিনি দেখতেন সেই সকাল থেকে ঠাকুর বসে আছেন গভীর রাত্রি পর্যন্ত, যখন হাউজারম্যানরা পারছেন না, ঘুম চলে আসছে, ঠাকুর কিন্তু একেবারে মানে জেগে আছেন। ঠাকুর নিজেও বলেছেন যে তুমি ঘুমাইলে ফিরিয়া যাইবে তারা। বলছেন এ নিশার মাঝে, অর্থাৎ এই রাত্রির মধ্যে তুমি যদি ঘুমাও ফিরাইয়া যাইবে তারা, মানে ফিরিয়া যাইবে তারা। ঠাকুর আমার এতটাই মানে মানুষের জন্য নিবেদিত প্রাণ ছিলেন যে he did not waste even a second of time, I should say. He was all dedicated for the welfare, for our welfare, for our I should say propositiveness. অর্থাৎ আমাদের মঙ্গলের জন্য তার সারাটা জীবন ছিল যাকে বলে ডেডিকেটেড, একেবারে দিয়ে দেওয়া। তো আমরাও যেন ওই ঠাকুরের পথে গিয়ে যদি ঠাকুরের দেওয়া রীতিনীতি অনুযায়ী কাজ করতে পারি, তবে কিন্তু তার প্রতি একটা খানিকটা টান কিন্তু হতে পারে। কারণ ঠাকুর পিপুল বাবার কথা বলেছেন, ভারী চমৎকার করে বলছেন, তার ঠাকুরের ঈশ্বরের নামে তার চোখে জল আসতো না, তখন সে কি করলো না লঙ্কার গুঁড়ো নিয়ে চোখে ছেটাতে আরম্ভ করলো। যাচ্ছেন গাছের দুটি পাতাও এক নয়, সেই জন্য ঠাকুর বলেছিলেন না যে এক আর একে যোগ করলে একই হয়, দুই হয় না। সুতরাং এটা একটা একবার ভগবান অবাক হন। আর দ্বিতীয়বার অবাক হন ভগবান যখন ঠাকুর বলছেন যে ধর্মের যিনি ধৃতি তিনি কিন্তু একজনই, তিনি দুজন নন। আর সেটা বুঝে, অর্থাৎ ঈশ্বর এক, এটা বুঝেও যখন কিছু শয়তান মানুষ ধর্মের মধ্যে ভেদ সৃষ্টি করে, আর মানুষ যখন বেকুবের মতো মাথা হেঁট করে সেটাকে গ্রহণ করে, তখন কিন্তু ভগবান আর একবার অবাক হন। মনে রাখবেন, তাহলে কি হলো যে God is one and he is the carrier and bearer of religion, and knowing fully well when some vested, I should say some, you see, some enemies of people, some people are mass enemies, I should say, they create divisions in religion. And when people accept their, you see, their devilish plan, you see, then God is surprised. তখন কিন্তু ভগবান একবার অবাক হন। আর ভগবান তৃতীয়বারের জন্য অবাক হন কখন? না, যিনি প্রণয়ের পাত্র, যিনি বৈশিষ্ট্যপালী আপুরয়মান, তাতে নিবদ্ধ না হয়ে, তাতে প্রীতি নিবদ্ধ না হয়ে, তার কথা অনুযায়ী নিজেকে নিয়ন্ত্রিত না করে যখন প্রবৃত্তি পরিতৃপ্তির লোভে, যখন প্রণয়ের ব্যবসা করে এক থেকে অন্যে বিচরণ তৎপর হয়ে মানুষ সুখী হতে চায়, তখন ভগবান একবার অবাক হন। বোঝার চেষ্টা করুন। তার মানে কি, যে পুরুষোত্তমই একমাত্র মানুষ যাতে আমাদের সমস্ত ভালোবাসা, আমাদের সমস্ত প্রীতি তাতে সমর্পণ করা উচিত। কিন্তু তা না করে আমরা যখন অন্য কোনো কাউকে ধরি যে কিন্তু সত্যিকারের সেই অর্থে প্রণয়ের পাত্র নয়, সত্যিকারের সদ্গুরু নয়, কেন ধরি? কারণ তিনি আমাদের প্রবৃত্তি পরিতৃপ্তির কথা বলেন, বলছে হ্যাঁ হ্যাঁ যা খুশি করতে পারো, সেই জন্য তাকে ধরি। অর্থাৎ প্রণয়ের ব্যবসা করি, প্রণয়ের ব্যবসা করে সুখী হতে চাই, তখন ভগবান একবার অবাক হন। সুতরাং ঠাকুর ভারী চমৎকার করে বলছেন, ভগবান কিন্তু তিনবার অবাক হন। মানে God you see surprised for three times. এক নাম্বার কি দাঁড়ালো? When people want to mingle, when people want to mix up the characteristic features of all beings, তখন God is surprised. And secondly, you see, we all know, people know that God is one. Religion, all the prophets, you see, the sayings of all prophets are essentially same. Knowing fully well when some devilish people want to create division in religion, and when people accept this devilish plan, you see, I should say foolishly, then God is surprised. And God is surprised for the third time when people, you see, accept, I should say, mentor other than Purushottam, other than that supreme person, simply for satisfaction, simply to satisfy their complexes, then God is surprised. এইটা আমার বলার ছিল আজকের জন্য। আমি আরো হয়তো বলতে পারতাম, কিন্তু আমি নিজেই অপেক্ষমান যে আজকে আমাদের প্রীতি গোপাল দা, যার কথা আমার খুব ভালো লাগে, হ্যাঁ, এবং তিনি অপেক্ষমান। সুতরাং আপনাদের প্রত্যেককে আমি আমার ঠাকুরের, আপনাদের প্রত্যেকের জন্য ঠাকুরের রাতুল চরণে আমি শুধু এইটুকু প্রার্থনাই করছি যে ঠাকুরের প্রতি টান হোক সবার। আপনাদের কাছেও আমি আশীর্বাদ চাইছি যে ঠাকুরের প্রতি আমার একটু টান হোক। বন্দে পুরুষোত্তমম।